আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের 2.1-এর 3 নম্বর অঙ্কটা করাতে যাচ্ছি। দেখো বোর্ডে লেখা আছে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। প্রশ্নটা পড়ার পরে কিছুটা এলোমেলো মনে হচ্ছে। আচ্ছা, এখন আস্তে আস্তে করাই, ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আশা করি সমস্যা থাকবে না। এখানে বলছে 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা কি করেছে, ক্রয় করেছে। এটা কি ক্রয় করেছে? 10টি এবং 15টি দর মানে কিন্তু দাম। আচ্ছা, 10টি দরে ও 15টি দরে কি করেছে, ক্রয় করেছে। কয় টাকায়? 30 টাকায়। তার মানে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। এটা হলো ঠিক আছে, ঠিক এভাবে বের করে নিতে হবে, একটি দাম বের করে নিতে হয়। 15টি, দেখো এখানে একটি কলার ক্রয় মূল্য বের করলাম 2 টাকা বেরোলো, ওখানে একটি 3 টাকা বেরোলো। তাহলে সব সমান বলতেছে সমান সংখ্যক কলা, ঠিক আছে, সমান সংখ্যক কলা ক্রয় করেছে। আচ্ছা, আবার বলতেছে সবগুলো কলা 30 টাকা কিন্তু দেখো বিক্রি করেছে, সবগুলো কলা আবার বিক্রি করেছে কত, 12টি দরে 30 টাকায়। একটু পেঁচ লাগতেছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দেখো এইটুক বোঝো কিনা, 10টির থেকে আমি একটি বের করলাম, 15 থেকে আমি একটির ক্রয় মূল্য বের করে নিলাম। এখন আমি কি এই যে একটি আর একটি, একটি যোগ একটি সমান কলার ক্রয় মূল্য। একটি আর একটি দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা। আবার দেখো তাহলে মোট কলা ক্রয় করেছে যা হিসেবে আমার আসলো কি 5 টাকা ক্রয় মূল্য। আবার যদি করি 12টি, দেখো 12টি কলার বিক্রয় মূল্য কিন্তু এই যেখানে লিখছে 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে, তার মানে এটা কি বিক্রয় মূল্য, ঠিক আছে। কলার বিক্রয় মূল্য কোনো অঙ্কের সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি আরো ভালো করে বোঝাই দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের 12টি কলার পর বিক্রয় মূল্য বের করলাম, একটি কলার বিক্রয় মূল্য, এবং এই যে লাস্টে যে দুইটা বের করলাম, দুইটি, সবগুলো বলতে আমরা দুইটি বের করে নিই, তাহলে 2 উপরে হবে 12 নিচে হবে, তাহলে 6 5 6 30, উত্তর আসছে। এটা কাটাকাটি করলে 6 হয়, আর 6 30 5টি। দেখো এটা কিন্তু বিক্রয় মূল্য, খেয়াল করেছো? এটা কিন্তু ক্রয় মূল্য। তাহলে দেখো দুই ক্রয় মূল্য কত? 5 টাকা। দুইটি কলার বিক্রয় মূল্য কত? 5 টাকা। যেহেতু ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান, সেহেতু লাভ বা ক্ষতি কিছুই হয়নি। এটা হলো প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো উত্তরটা কিন্তু লিখে দিতে হবে নিচেই, আমার জায়গা এখন নাই, এখন আর মুছে লিখতেছে না। হ্যাঁ, উত্তরটা লিখতে হবে কি, যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, সুতরাং লাভ ক্ষতি কোনোটাই হবে না।